শবে বরাত শব্দ যেটা আমরা চিনি, জানি, পরিচিত আমরা, এটা আসলে হাদিসের ভাষায় অনেক শব্দে অনেক নামে পরিচিত। সুবহানাল্লাহ। হাদিসের ভাষায় এটাকে লাইলাতুল বরাত যেভাবে বলা হয়েছে, লাইলাতুন নিসফে শাবানও বলা হয়েছে, আবার লাইলাতুর রহমতও বলা হয়েছে, লাইলাতুর রগায়েব বলা হয়েছে, লাইলাতুল মাগফিরাত বলা হয়েছে, লাইলাতুস সাক বলা হয়েছে, মুক্তির রাত, নাজাতের রাত, লাইলাতুর রহমা ওয়াল মাগফিরা বলা হয়েছে, লাইলাতুল ইস্তিগফার বলা হয়েছে, লাইলাতুল মুবারাকা বলা হয়েছে। এই সবগুলা শব্দ হাদিসের বিভিন্ন হাদিসে এই শবে বরাতের নামকরণ। সুবহানাল্লাহ। এবং ভাগ্য রজনীটা কেমন? যারা হতভাগা দুর্ভাগা তাদের ভাগ্য একরকম, যারা সৌভাগ্যবান নেককার তাদের ভাগ্য একরকম। এটা কেমন? যারা হতভাগা দুর্ভাগা, বরাত চিনে না, গুরুত্ব দেয় না, দিন ধর্মের সাথে সম্পর্ক নাই, এমন আছে না নেই? শবে বরাত কখন শুরু হয় কখন শেষ হয় তাদের জানা নাই। এরা হচ্ছে হতভাগা দুর্ভাগা। তাদের ভাগ্য রজনী হচ্ছে তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে, মাগফিরাত থেকে বঞ্চিত হবে। আবার যারা আল্লাহর নেককার বান্দা, সৌভাগ্যবান, বরাতকে চিনে, জানে, মানে, বুঝে, আপন তৌফিক মোতাবেক চেষ্টা করে আমলের, তাদের জন্য হচ্ছে লাইলাতুর রহমা, রহমতের রাত, বরকতের রাত, নাজাতের রাত। যেটা বলুন সুবহান। তাহলে এই শবে বরাত যেটাকে আমরা চিনি, এই রাত্রিবেলা আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে এই রাতের মাগরিব থেকে শুরু করে ফজরের সূর্য উদয়ের আগ পর্যন্ত জাগ্রত থাকা, কিয়ামুল লাইল করা। সুবহানাল্লাহ। কি করা? কিয়ামুল লাইল, রাত্রি জাগরণ থাকা। এখন জাগরণটা কেমন? জাগ্রত থাকবো কোন পন্থায়? কি রাস্তায় হাঁটাহাঁটি করে, আড্ডাবাজি করে, গল্প গুজব করে, দোকানে জায়গা জায়গায় গল্প আড্ডা এই সমস্তগুলা করে না। এ রাত্রি জাগরণটা হবে, জাগ্রতটা হবে আল্লাহর ইবাদতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, নফল নামাজের মাধ্যমে, দোয়া মোনাজাতের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে। আল্লাহ তো আবার আপনি চাইতে থাকবেন, আল্লাহ দিতেই থাকবেন। আপনি মোনাজাত করবেন, আল্লাহ দিবেন। আপনি চাইবেন, আল্লাহ দিবেন। এই রাতটি স্পেশাল একটি রাত, বিশেষ একটি রাত। এই রাতে আমাদের করণীয় হচ্ছে ফরজ নামাজ তো আমাদের সারাদিন আছে, পুরা বছর আছে, ওই ফরজ ইবাদত তরক করা যাবে? এমন এমন কতগুলা মানুষ আমরা দেখি যারা সারাদিন ফরজ নামাজটা পড়ে নাই, ফজর, জোহর, আসর, মাগরিবের সাথে সম্পর্ক, এমনকি এশারের নামাজটা পড়ে নাই, বরাতের নামাজ পড়তে আসে, নাউজুবিল্লাহ বলেন। এশারের নামাজটাও সেদিন পড়ে নাই, বরাতের নামাজ পড়ার জন্য প্রবেশ করে, আছে না? এটা উচিত নয়, এটা উচিত নয়। আপনি ফরজকে আপনি মূল্যায়ন করেন। এই ফরজ নামাজকে আপনি হাজার কোটি নফল নামাজকে এক পাল্লায় দিলে এক ওয়াক্ত ফরজের সমান হবে না। এক ওয়াক্ত ফরজের সমান হাজার কোটি নফলকে এক পাল্লা দিলে এক ওয়াক্ত ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশারের নামাজের সমান হবে। এটা ফরজ আবশ্যক করেছেন কে? ওভারটাইম কারা পায় জানেন? যারা ডিউটি করে, যারা চাকরিতে অংশগ্রহণ করেছে তিনি ওভারটাইম পাওয়ার যোগ্য। আর যিনি অ্যাবসেন্ট থাকেন, ডিউটিতে নাই, উনি ওভারটাইম পাবেন? পাবেন না। এই জন্য আপনি ওভারটাইম পেতে হলে আপনাকে ধারাবাহিক ডিউটি করতে হবে। আপনি আপনি বরাতের ইবাদত করবেন, খুব ভালো, সওয়াব পাবেন, খুব ভালো, ফরজটাকেও মূল্যায়ন করেন। আমানত খেয়ানত করা যাবে না। আল্লাহর সাথে আমানত খেয়ানতি করলে আল্লাহ পাক সমুচিত জবাব দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই রাতে করণীয় নফল ইবাদত। কি ইবাদত বলেন? কি ইবাদত? নফল ইবাদত। তবে একটা বিষয় একটা ক্লিয়ার করি, বারো রাকাত নফল নামাজ, শবে বরাত শবে কদরে বারো রাকাত নফল নামাজ বারো রাকাতই পড়তে হবে, বেশ পড়া যাবে না, কম পড়া যাবে না, এরকম কোনো বাধ্যবাধকতা বলে বাধ্যবাধকতা নাই। বারো রাকাতের চর্চা হয়েছে, আপনাকে একটা রুটিন মাফিক বারো রাকাত নামাজটা আপনি পড়লেন, এটা নফল নামাজ। আট রাকাত পড়লেন, বারো রাকাত পড়লেন, এটা আপনি নামাজের একটা চর্চা হলো। তার মানে এই নয় যে আপনি বরাতের নামাজ পড়েই ফেলেছি, শেষ, আমার নামাজ আর নাই। এরকম আছে না কত বলা যে আমি বরাতের নামাজ শেষ করে ফেলেছি, নামাজ পড়ে বের হয়েছে, আমার আর কোনো কাজ। এটা ভুল ধারণা, অনর্থক ধারণা, খারাপ ধারণা। বরাতের নামাজ, কদরের নামাজ বারো রাকাতে সীমাবদ্ধ না। আপনি শত রাকাত পড়েন, হাজার রাকাত পড়েন, যত পারেন তত পড়েন, সালাতুত তাসবিহ পড়েন, সালাতুল আওয়াবিন পড়েন, সালাতুল ইস্তিগফার পড়েন, যে কোনো নামাজ পড়েন, এই রাতের জন্য যোগ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করতে পারলে খুব ভালো। এই কোরআন তেলাওয়াতটা কালাম কার? যতক্ষণ তেলাওয়াত করবেন আপনি আল্লাহর ভাষায় আল্লাহর সাথে কথা বললেন। কার ভাষায়? আল্লাহর ভাষায়। বাঙালি হয়ে বাঙালি হয়ে আল্লাহর ভাষায় আল্লাহর সাথে কথা বলার মতো শ্রেষ্ঠ কাজ আর নেই। জিকির করা বেশি ভালো। কি করা? জিকির করা বেশি ভালো। জিকিরের মধ্যে আপনি যেটা আপনার জন্য সহজ মনে হয়, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেই থাকেন, পড়তেই থাকেন, একবার একশো বার দুইশো বার নির্দিষ্ট নাই, পড়তেই থাকেন যতক্ষণ মন চাই, যতক্ষণ আপনার ক্লান্তি না আসে পড়তেই থাকেন। মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে পুরা কলমাটা পড়েন, ইনশাআল্লাহ এই জিকির হবে শ্রেষ্ঠ জিকির।
হাদিসের ভাষায় আফদালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, নবীজি ইরশাদ করেছেন শ্রেষ্ঠতম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে তাওহীদও আছে, রিসালাতও আছে। এটা আমাদের কালেমা, এটা ইমানদারের কালেমা। বেঈমান থেকে মুমিন হতে হলে চাবি হচ্ছে কি? বেঈমান থেকে মুমিনের চাবি এটাই, এই কালেমাটা হচ্ছে চাবি। আপনি চাবি দিয়ে প্রবেশ করলেন, এতক্ষণ বেঈমান ছিলেন, কাফের ছিলেন, এই চাবিটা দিয়ে আপনি কালেমা পড়ে রুমে প্রবেশ করলেন, আপনি মুমিন হয়ে গেলেন। জিকির করবেন, সহজ সহজ শব্দগুলো আপনি পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আপনি আর কিছু না পারেন, শুধু আউযু বিল্লাহ বলেন, আর কিছু পারবেন না, শুধু আউযু বিল্লাহ, এটাও যথেষ্ট। আপনি বেশি বড় না পারেন, ছোট ছোট জিকির আছে না, আউযু বিল্লাহ, শুধু আউযু বিল্লাহটা বলেন শুদ্ধ করে, এটাই এনাফ, যথেষ্ট। আউযু বিল্লাহ মানে আমি আল্লাহর কাছে মুক্তি চাই, ফানা চাই, যথেষ্ট। বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহটা বললেন। আর রহমান রহিমটা আপনি পারেন না, সমস্যা নেই, শুধু বিসমিল্লাহটা পড়েন, আউযু বিল্লাহ পড়েন, পুরাটা পারলে ভালো, না পারলে ছোটো ছোটো পড়েন। জিকির হবে কার? বলেন জিকির হবে কার? এরপরে নফল নামাজটা পড়লেন। এরপরে যদি কিছু দান সৎকা করার মতো তৌফিক থাকে, দান সৎকা করার মতো সুযোগ থাকে, কিছু খাবার, কিছু ভালো খাবার, যারা গরিব অসহায় মিসকিন, ওই দিনে সারাদিন এরা কিছু খাবার মতো ভালো ব্যবস্থাপনা নেই, কিছু দান সৎকা করেন, দিনের বেলা দিয়ে দিবেন মাগরিবের আগে, এরা যাতে কিছু ব্যবস্থাপনা করে রাত্রিবেলা ভালো করে খেয়ে সারাটি রাত যাতে ইবাদত করতে পারে। আপনি দান করেছেন, পাঁচশো এক হাজার টাকা দিয়েছেন, এই টাকা দিয়ে সে একটি ভালো করে ফ্যামিলি নিয়ে খেলো, এই খাবার খেয়ে সারা রাত যত ইবাদত করেছে তার সওয়াব সে পাবে, আপনিও সমান সওয়াব পাবেন। আল্লাহু আকবার বলেন। এবং আমল হচ্ছে বেশি বেশি কান্না করা। কি করা বলে? কি করা? কার কাছে? মানুষকে দেখাতে হবে না, লাইট জ্বালানোর দরকার নেই, আপনি একলা আপনার মতো করে আপনি চোখের পানি ফেলান। এবার গুরুত্বপূর্ণ হচ্ছে কান্না করতে হবেন, সেই কান্না করবেন আপনি আপনার পাপগুলা মনে রাখেন, পাপের কথা স্মরণ করেন, কোন কোন পাপ করেছেন মনে মনে রাখেন, আল্লাহর দরবারে আপনি ইস্তেগফার করেন, তওবা করেন, দেখবেন আপনার সেই রাত হবে মুক্তির রাত। মা বাবা যদি আপনার সাথে নারাজ হয়, জীবিত থাকে, তাদের সাথে গিয়ে ক্ষমাটা চেয়ে নেবেন, মাপটা চেয়ে নেবেন। এটা আমার পরামর্শ, হাদিসের ভাষা, রাসূলের ভাষা। মা বাবা যদি ক্ষমা করে, ক্ষমা করবেন কে? মা বাবা যদি ক্ষমাটা না করে, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, আল্লাহ ক্ষমা করবেন। আর মা বাবা যদি জীবিত নাই, মৃত, আপনি বিয়াদবি করেছিলেন, যে কোনো কারণে নারাজ ছিল, মা বাবাকে না জানা বিয়ে করে ফেলেছেন, চলে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন, এরকম অনেক ঘটনা হয় না? হয়। প্রথমে বুঝেন নাই, পরে বুঝতে পেরেছেন, কোনো সমস্যা নেই। কবরস্থানে গিয়ে আপনি জিয়ারত করেন, ওখানে ক্ষমা চান, আল্লাহর কাছেও ক্ষমা চান। ওই মা বাবা কিন্তু আপনি কবরস্থানে গিয়েছেন সেটা দেখে, জানে, বুঝে।
কোন সন্তান কবরস্থানে যায়, কোন সন্তান জিয়ারত করে। আমার সন্তান ছিল পাঁচটা, দুইটা জিয়ারত করে তিনটা করে, এটা মা বাবা গনে গনে রাখে, হিসাব নিকাশ করে। এমন মনে করবেন আপনার মা বাবাকে কবরে দিয়ে ফেলেছেন, ফাতিহা করে ফেলেছেন, চল্লিশ দিন চলে গেল, ফাতিহা করলেন, ছয় মাস বছরই ফাতিহা করলেন, গরু জবে করলেন, খাওয়াই দিলেন, শেষ। না, মা বাবার মৃত্যুর পরও আপনার উপর হক আছে না নাই? মৃত্যুর পরও আপনি যতদিন জীবিত থাকবেন আপনার উপর হক আছে, আপনার হায়াত যত থাকবে আপনার উপর হক আছে না নাই? আপনার উপর হক আছে, আপনার সন্তানের উপর হক আছে। কারণ নাতির উপর দাদার হক আছে না নাই? নাতনির উপর দাদির হক আছে না নাই? সুতরাং এখান থেকে বিচ্ছিন্ন হওয়ার, দায়িত্ব এড়িয়ে যাওয়ার, হককে পালন না করার কোনো সুযোগ নেই। এই জন্য নবীজি বলেছেন আল আন ফাজুরুহা, এক সময় আমি নবীজি জিয়ারত করতে মানা করেছিলাম, তোমরা মূর্তি পূজার সাথে সম্পৃক্ত ছিল, সেই জন্য আজকে থেকে তোমরা ঈমান মজবুত হয়ে গেছে, এখন তোমরা শক্তিশালী হয়ে গিয়েছো, এখন তোমরা দুর্বল হবে না, যাও কবরস্থানে গিয়ে জিয়ারত করো। এই জন্য যদি সুযোগ হয় কবরস্থানে গিয়ে জিয়ারত করা সুন্নত। জিয়ারতের নিয়মটা কি জানেন? কেবলাকে পিছনে দিয়ে ময়তকে সামনে নিয়ে, একটু খেয়াল করেন, কেবলাকে এখন আমি যেরকম দাঁড়িয়েছি মনে করেন কেবলা পিছনে না আমার, আর আপনার আমার সামনে, এই ময়তকে সামনে নিয়ে কেবলাকে পিছনে নিয়ে দাঁড়ানোর মতো যদি কি থাকে ব্যবস্থাপনা থাকে, এইভাবে কেবলাকে পিছনে দিয়ে ময়তকে সামনে নিয়ে জিয়ারত করা সুন্নত। জিয়ারত শব্দের শাব্দিক অর্থ কি জানেন? সাক্ষাৎ করা। কি করা বলেন? কি করা? সাক্ষাৎটা কি সামনাসামনি হয় না পিছন থেকে হয়? যেহেতু আপনি সামনাসামনি দাঁড়াইলে আপনার সাথে সাক্ষাৎটা হলো, এটার নাম মোলাকাত, এটার নাম সাক্ষাৎ, এটার নাম জিয়ারত, এটা সুন্নাহ তরিকা। জোরে বলুন সুবহান। আপনি দোয়া করবেন, মোনাজাত করবেন, দোয়া করার সময় আসমানের দিকে হাত তোলেন, অনেকে কেবলামুখী হাত তোলেন, সমস্যা নেই, কেবলামুখী হাত তোলেন, এটা হারাম হবে না, নিষিদ্ধ হবে না। এগুলা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। এই ছোটো ছোটো কতগুলো বিষয় আছে, এগুলা বাড়াবাড়ি না করলেও চলে, বার্গেনিং না করলেও চলে। আর আমরা মুসলমানরা এই সমস্ত বিষয়গুলো বাড়াবাড়ি করতে গিয়ে, বার্গেনিং করতে গিয়ে আমরা রক্তপাত করে ফেলি, হারাম কাজ করে ফেলি, অন্যায় কাজে জড়িত হয়ে যাই। এটা কিন্তু ইসলাম সমর্থন করে না। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। সবার হায়াতে বরকত দান করুক, আমিন। আগামী মঙ্গলবার, আগামী আজকে জুমার দিন, আগামী মঙ্গলবার শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, ইনশাআল্লাহ আমাদের খাগড়াছড়ি কেন্দ্রীয় শাহী জামে মসজিদও প্রতি বছরে নিয়ে এবছরও ইনশাআল্লাহ আপনাদের সবার সমন্বিত অবস্থায় আপনাদের দোয়া, মোনাজাত, জিকির, আজকার, দোয়া মাহফিল, মিলাদ, বয়ান, আলোচনা, নামাজ, কালাম হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।